Good morning. বাড়ির বর্জ্য পদার্থ দিয়ে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে বানিয়ে ফেলুন গাছেদের সর্বোৎকৃষ্ট সুষম পুষ্টি সমৃদ্ধ খাবার। আগামী শীতের বাগান ভর্তি সবজির ভালো ফলন পেতে বা বাগান ভর্তি ফুল ফোটাতে আপনাকে একটা টাকাও খরচ করার দরকার নেই। একটা গাছের জীবনচক্র সম্পূর্ণ করার জন্য সতেরোটি পুষ্টিমৌলের প্রয়োজন পড়ে। তার মধ্যে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন গাছ বায়ু থেকে সংগ্রহ করে, বাকি চোদ্দোটি মৌল গাছ মাটি থেকে শোষণ করে নিজেদের জীবনচক্র সম্পূর্ণ করে। এই চোদ্দোটি পুষ্টি উপাদান বাড়ির বর্জ্য পদার্থ দিয়ে আপনি সহজেই একটু সময় নিয়ে বানিয়ে ফেলতে পারবেন। চলুন আমার এই কম্পোস্ট বানানোর পদ্ধতিটা পুরোপুরি দেখা যাক। এর জন্য আপনি যে কোনো প্লাস্টিক বালতি, গ্রো ব্যাগ বা প্লাস্টিকের বস্তাও নিতে পারেন। যেমন আমি এখানে প্লাস্টিক ভাঙা বালতি নিয়ে নিয়েছি। এর জন্য কিন্তু আপনাকে ছিদ্রওয়ালা কন্টেনার নিতে হবে। যদি কন্টেনারে ছিদ্র না থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম ছিদ্র করে নিতে হবে। আমি যেমন আমার প্লাস্টিকের বালতির গায়ে করে নিয়েছি, কারণ ছিদ্র থাকলে তারা তাড়াতাড়ি কম্পোস্ট তৈরি হয়ে যায়। আমি মাস তিনেক আগে বসিয়েছিলাম, দেখা যাক কেমন কম্পোস্ট তৈরি হয়েছে। এবার চলুন দেখা যাক এগুলো আমি কিভাবে বানিয়েছি সেই পদ্ধতিটা। চলুন এই কম্পোস্ট বানানোর পদ্ধতিটা দেখা যাক। এর জন্য আপনাকে অপচনশীল বর্জ্য পদার্থ আর পচনশীল বর্জ্য পদার্থের কন্টেনার আলাদা করে নিতে হবে। এখানে দুটি পৌরসভার বালতিতে দেখুন অপচনশীল প্লাস্টিক সামগ্রী কিন্তু আমি আলাদা করে নিয়েছি, আর পচনশীল সামগ্রীর মধ্যে এখানে দেখুন আমার কিচেনের সমগ্র সামগ্রী আছে। পচনশীল সামগ্রীর মধ্যে আপনি কিচেনের সমস্ত সবজির খোসা, ডিমের খোসা, কলার খোসা, সমস্ত প্রকারের ফলের খোসা কিন্তু আপনি এই কম্পোস্ট বিনে দিতে পারবেন। চায়ের পাতা, খুব ভালো অর্গ্যানিক ফার্টিলাইজার তৈরি হয়ে যাবে। এবার আপনি শুধু এগুলিই নয়, আপনি কিন্তু বাগান থেকে সংগ্রহ করা শুকনো পাতা, কাঁচা পাতা, ফুল সমস্ত কিছুই কিন্তু কম্পোস্ট বিনে দেওয়া যাবে। শুকনো পাতা, ফুল এগুলো তো দেবেনই, কাঁচা পাতাও দেবেন, তবে ডালগুলো কিন্তু সরিয়ে নিলে ভালো হয়, কারণ ডালগুলো তাড়াতাড়ি কম্পোস্ট হতে চায় না। আপনাকে তাড়াতাড়ি কম্পোস্ট হওয়ার জন্য কিন্তু ডালগুলোকে সরিয়ে নিতে হবে। এবার চলুন দেখা যাক এই কম্পোস্ট বিনটা আমরা কিভাবে তৈরি করব যাতে আমাদের কম্পোস্টটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। কম্পোস্ট বানানোর জন্য আপনাকে এরকম ছিদ্রওয়ালা বালতি নিয়ে নিতে হবে কিংবা বালতির মধ্যে ছিদ্র করে নিতে হবে। এরপর নিজের বেডের জন্য আপনি ডিমের ট্রে ভাঙাও দিতে পারেন, পেপার ছিঁড়েও দিতে পারেন, বা কার্ডবোর্ড বা শুকনো পাতা দিয়ে একটা বেড তৈরি করে নেবেন, কারণ তাহলে বাড়ির মধ্যে রাখলে দুর্গন্ধ ছড়াবো না। এবার কিচেন সামগ্রী আপনি দিয়ে দিন, বাগানের সংগ্রহ করে রাখা ফুল পাতা, শুকনো কাঁচা সমস্ত পাতা ফুল দিয়ে একটা লেয়ার তৈরি করে নিন। কম্পোস্ট বিনে কোনো প্রকারের অসুস্থ গাছের ডাল পাল্লা এগুলো কিন্তু ব্যবহার করবেন না, কারণ এগুলো থেকে ভাইরাস পরবর্তীকালে কম্পোস্টের মধ্যে থেকে যেতে পারে। ঘাস আগাছা এগুলো দেবেন না, এদের বীজগুলো হয়তো কম্পোস্ট বিনে থেকে গিয়ে পরবর্তীকালে আপনার কম্পোস্টের গুণগত মান কিন্তু কমিয়ে দিতে পারে, তাই এগুলো ব্যবহার করবেন না। এইরকম উৎকৃষ্ট মানের কম্পোস্ট তৈরি করার জন্য আপনাকে কিন্তু এই কন্টেনারটা ভর্তি করতে থাকতে হবে, কারণ এটা কমে গিয়ে নিচে নামতে থাকবে এবং আপনি উপর থেকে ভর্তি করতে থাকবেন। এরকম কম্পোস্ট বানানোর জন্য আপনাকে কিন্তু আরও কয়েকটা টেকনিক নিতে হবে। এখানে যেমন আমার কিছু আধা ডিকম্পোস্ট পদার্থ যেটা আমি ওই কম্পোস্ট থেকে চেলে নিয়েছি, সেটা আমি উপরে কিছুটা ছড়িয়ে দিচ্ছি, কিছুটা দুমুঠো পরিমাণ মাটি ছড়িয়ে দিচ্ছি। এরা কিন্তু কম্পোস্টিংয়ে খুব ভালো সহায়তা করে। গুড় জল খুব তাড়াতাড়ি কম্পোস্টিংয়ে সহায়তা করে এবং উৎকৃষ্ট মানের কম্পোস্ট বানায়, তাই একটু গুড় জল দিয়ে দিলাম। বাড়িতে যদি ঘোল থাকে, যেমন আমার কাছে ঘোল থাকে নিয়ে আমি দইয়ের গোলা একটু ছড়িয়ে দিলাম। এইভাবে আপনি দিন পনেরো কুড়ি পরপর যদি উলট পালট করে দেন, তাহলে কিন্তু আপনার তিন মাসের মধ্যে এইরকম উৎকৃষ্ট পরিমাণের কম্পোস্ট সার কিন্তু আপনার এরকম উৎকৃষ্ট মানের কম্পোস্ট সার কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। এবার কম্পোস্ট বিনটাকে ঢাকা দিয়ে দিন, কম্পোস্ট বিনের মধ্যে ভিজে ভাব বজায় রাখুন, দিয়ে এটাকে সম ছায়ার মধ্যে রেখে দিন। এবার দেখুন আমার এই যে কম্পোস্ট বিনগুলো মাস তিনেকের মধ্যে কেমন প্রস্তুত হয়ে গেছে। এগুলো ঢেলে দেখাচ্ছি। দেখুন এগুলো কিন্তু অতিরিক্ত ভিজে থাকলে হালকাভাবে একটু ছায়ার মধ্যে মেলে দেবেন, কারণ এগুলোকে শুকনো করা যায় না। আমি হালকা ছায়ার মধ্যে মেলে দেওয়ার পরে দেখুন কিছুটা আধা ডিকম্পোস্ট পদার্থ রয়ে গেছে। এবার এই আধা ডিকম্পোস্ট পদার্থটিকে চেলে নেওয়ার পরে আমার এই পর্যায়ে কিন্তু আমার কম্পোস্টটা এসে দাঁড়িয়েছে। মাত্র তিন মাসের মধ্যে আপনি এইরকম একটা উৎকৃষ্ট জৈব সার তৈরি করে নিতে পারেন বাড়িতে, যার মধ্যে গাছেদের পুষ্টি মৌল উপাদানের সবকটিই আছে। এর জন্য কিন্তু আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না। এই সারটি আপনি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, গাছ বসানোর ক্ষেত্রে, গাছে দেওয়ার ক্ষেত্রে। এ দেখুন আমি একটা গাছ গাছের ক্ষেত্রে যেমন ব্যবহার করছি, এখানে আমার কিছু আধা ডিকম্পোস্ট পদার্থ নিচের ড্রেনেজ সিস্টেমের জন্য আমি দিয়ে দিলাম। পরবর্তীকালে এটা কম্পোস্ট হয়ে গাছদেরকে পুষ্টি সরবরাহ করবে। কিছুটা কম্পোস্ট সার আমি নিয়ে নিলাম। এইভাবে বিভিন্ন গাছের ক্ষেত্রে বিভিন্ন প্রকারের নেবেন। এটার কিন্তু কম বেশি হলে কোনো ক্ষতি হয় না, তবুও কিছু কিছু গাছের খাবারে বেশি প্রয়োজন হয়, তাকে বেশি দেওয়ার প্রয়োজন পড়ে, কিছু গাছের খাবারের কম প্রয়োজন হয়। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার গাছ বছরের পর বছর কিন্তু এই প্রকার কম্পোস্ট সার ব্যবহার করলে আপনার গাছ কিন্তু বছরের পর বছর ভালো থাকবে। এইভাবে কিন্তু গাছ বসানোর ক্ষেত্রে, মাটি তৈরির ক্ষেত্রে আপনি সরাসরি কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন।
আমার চ্যানেল Sobuje Ghera Bonolataয় আমি এরকম ভিডিও নিয়ে আসি। যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন। প্রশ্ন থাকলে আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার চলুন দেখা যাক, যদি আপনার কোনো গাছ থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু গাছের মাটির উপরটা খুঁড়ে নেবেন। উপরটা খুঁড়ে নেওয়ার পরে মাটিটা একটু হালকা করে সরিয়ে নিয়ে দু মুঠো পরিমাণ সার আপনি দিয়ে দেবেন। ছোটো পট হলে এক মুঠো দেবেন। এইভাবে কিন্তু আপনি ব্যবহার করলে গাছেদের স্বাস্থ্য কিন্তু সবসময়ই কিন্তু ভালো থাকবে। আপনাকে কোনো কেমিক্যাল সার ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ কেমিক্যাল সার কিন্তু গাছেদের ক্ষতি করে, মাটির ক্ষতি করে। কেমিক্যাল সার বা যে কোনো কেনা সার আপনি অনায়াসেই অ্যাভয়েড করতে পারবেন এইরকম একটি উৎকৃষ্ট সার বাড়ির মধ্যেই তৈরি করে। এতে হয়তো সামান্য পরিশ্রম আর সময় লাগে, তবে এর মাধ্যমে আপনি একটা দীর্ঘমেয়াদী সুফল পাবেন। আর আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও কিন্তু এটা সহায়ক। আমাদের প্রত্যেককেই কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এগিয়ে আসতে হবে। গাছ করুন, ভালো থাকুন।